নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন? আমি আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো আমরা যাচ্ছি মহাদেবের মন্দিরে, যেটা আর কি জলেশ্বর নামে বিখ্যাত। তো ওখানে মহাদেব বিরাজ করেন, তো সেখানে আজকে আমরা যাচ্ছি। তো চলুন বাকিটা যেতে যেতে দেখা হচ্ছে। মন্দিরে যাওয়ার পথে একটা হনুমানজির মন্দির পড়ে, তো আমরা সবাই মিলে নেমে হনুমানজিকে প্রণাম করে তারপরে আবার রওনা দিলাম মহাদেবের উদ্দেশ্যে আর কি। তো এই জলেশ্বর মন্দিরে যাওয়ার রাস্তা আমি কাঁচরাপাড়া থেকেই জানি, মানে কাঁচরাপাড়া স্টেশন থেকে। তো ওখান থেকে মোটামুটি দু ঘন্টার মতো সময় লাগবে গাড়িতে। আর আমি যেহেতু হরিণঘাটা থেকে গিয়েছিলাম, তো এখান থেকে আমার মোটামুটি বাই কার আধা ঘন্টা সময় লেগেছিল। তো যাওয়ার সময় আমরা রাস্তার ধারে প্রচুর ধুতরা ফুলের গাছ দেখি। তো বাবার যেহেতু প্রিয় ফুল, তো সেখান থেকে আমরা ধুতরা ফুল আর ফল নিয়ে নিয়েছিলাম। আকন্দ ফুলটা পাইনি ওখান থেকে, তো ওখান থেকে এই দুটো আমরা নিয়েছিলাম। তো যেতে যেতে আমাদের গাড়ির আবার খিদে পেয়েছিল, তো আমাদের গাড়িকে কিছু খাইয়ে আবার ওখান থেকে আমরা রওনা দিলাম। তো এই জলেশ্বর মন্দিরের একটা ট্যাগলাইন আছে, জলের নিচে মহেশ্বর, পূর্ণতীর্থ জলেশ্বর। তো খুবই সুন্দর নামটা। তো হর হর মহাদেব বলে আমরা আবার এগিয়ে গেলাম। তো যেতে যেতে আকন্দ ফুলটা পাওয়া হয়নি বলে মনটা বেশ একটু খারাপ হয়ে গেছিলো। দুধারে প্রচুর আকন্দ ফুলের গাছ দেখছিলাম আমরা, বাট একটা গাছেও কোনো ফুল ছিল না। কারণ প্রচুর পুণ্যার্থীরা গেছেন এখান থেকে, কেউ হয়তো, কেউ কি অনেকেই হয়তো তুলে নিয়ে গেছেন, তো সেই কারণে সব গাছ ফাঁকা। কিন্তু কিছু দূর গিয়ে, মানে একদম পুরো মহেশ্বরের মন্দিরের কিছুটা আগে আমরা একটা গাছ দেখলাম একদম রাস্তার ধারে। তো সেই গাছে দেখলাম বেশ কয়েকটা ফুল ফুটে আছে, তো সেই ফুলগুলো আমরা তুলে নিলাম, নিয়ে তারপরে আবার রওনা শুরু করলাম। তো কথা আছে না, মহেশ্বর বা মহাদেব যাকে টানবেন সে কি আর ঘরে থাকতে পারে? তো তিনিই সব কিছু জোগাড় করে দেবেন। তো সেই সব আস্থা রেখেই আমরাও এগিয়ে গেলাম হর হর মহাদেব বলে।
তো যেতে যেতে রাস্তার দুধারে যে সারি সারি দিয়ে গাছগুলো আছে, এত সুন্দর লাগছে না, পুরো চারিদিকে একদম সবুজে ভরা। তো মনটা আর কি ভরে যায়, একটা মনোরম দৃশ্য আর কি মানে চোখের সামনে ভাসতে থাকে। তো মনটা সত্যি মানে খুশিতে ভরে যায় আর কি। তো চলো যেতে যেতে বাকিটা আরও দেখাচ্ছি। তো যেহেতু পুরো ভিডিওটা একসাথে দেখাতে গেলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, সেহেতু আজকে পার্ট ওয়ানে এইটুকু থাক, বাকিটা পার্ট টুতে তোমরা দেখতে পাবে।